আল্লাহু আকবার। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মিডিল দিয়ে রাস্তা, বন্যার পানিতে কি অবস্থায় দেখুন, বন্যার পানিতে কি চারিদিকে পানি আর পানি। আল্লাহু আকবার। এই দেখেন শুধু পানি আর পানি, আপনারা দেখতে থাকেন পানি। এখানে এটা একটা সাঁকো, দেখতে থাকেন। আল্লাহু আকবার, শুধু পানি আর পানি, প্রচুর পরিমাণে। এই দেখেন ছেলেগুলো, দেখেন মাওলানা হাবিবুল্লাহ বিলালি, উনি এখন বাংলাদেশে যাবেন। আমরা আর কিছুক্ষণ পরে বাংলাদেশ পার হবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। বিশাল পানি, এই আপনার চলে গেছে এটা রাস্তা, এই রাস্তা দুই সাইডে আপনারা পানি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে লাখো শুকরিয়া যে এখানে যত রকমের ধরেন শস্য শ্যামল ফসল এই বন্যাতে সব কিছু ডুবে গেছে। সুবহানাল্লাহ। ইনাকে চিনতে পাচ্ছেন, ইনা বক্তা হাবিবুল্লাহ মাওলানা বেলালি, ইনি নও মুসলিম মানুষ, তিনার যোগ্য আলেম, তিনি মাশহুর প্রসিদ্ধ আলেম, বক্তা জগতে তিনি জনপ্রিয় বক্তা। হ্যাঁ, ইনাকে আপনারা সবাই দেখেন আর ইনার জন্য দোয়া করবেন। আপনি কিছু বলবেন মামা? সব রেকর্ডিং হবে তো, বলেন কিছু। সব জলময় হয়ে গেছে মামা, শুধু পানি আর পানি। দেখেন আল্লাহু আকবার, বিশাল পানি। আল্লাহ পাক বলেছেন যে ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামত, আমার করুণা, আমার দয়া তোমরা গণনা করে শেষ করতে পারবে না, এত নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। এই যে মাঠের শস্য শ্যামল ফসল কত হয়েছিল, তা সব জলময় হয়ে গেছে, সব ডুবে গেছে পানিতে, বন্যাতে। তা আল্লাহ পাক যা কিছু করেন না কেন সব কিছুই ভুল করেন নাকি? জি না, আল্লাহ যা কিছু করেন সব কিছুই ঠিক করেন, সঠিক করেন। বিশাল পানি, সুবহানাল্লাহ। আল্লাহ, কটা বাজছে গো মামা? কত বাজছে?
এটা এরকম ছবি দিয়ে এটা সব সাউন্ডকে কমাই দেবো না, একটা তেলাওয়াত করবো আর না হলে একটা বক্তব্য দেবো না, এটা এটা দেখবে সব নাকি সব দিয়ে ভালো হবে। সাউন্ডটা কমাই দেবো না, বলবে যে হাবিবুল্লাহ কোথায় দাঁড়াইছিল, সবাই বলবে, মনে মনে করবে যে সালা পদ্মার ধারে দাঁড়াইছে না কি কোথায় দাঁড়ায় আছে, এটা বলবে। দারুণ ছবি আসছে তো, কাঁচের মতন ছবি আসছে মাশাআল্লাহ। চার মিনিট হয়ে গেল, চার মিনিট হয়ে গেল। সবকে কমিয়ে দেবো না, একটা বক্তৃতা হয়তো আপনার বক্তৃতা কিংবা একটা আপনার গজল নেব, ছেড়ে দেবো হেভি করে। একটা আল্লাহর রহমত সম্পর্কে গজল জানেন, নিয়ামত সম্পর্কে, নাহলে কীর্তন গাইয়ে দেবেন, লাগাই দেবেন। বাপরে পানি আল্লাহ।